Show me that you feel the same as I do.
রোনালদিনহো De Assis Moreira.
If you turn and run away, that's fine too.
তার জন্ম 21শে March 1980।
'Cause I cherish every minute spent with you.
তবে সবাই তাকে রোনালদিনহো বলেই চিনে। একজন ব্রাজিলিয়ান প্রাক্তন পেশাদার ফুটবলার বা আক্রমণাত্মক ফুটবলার হিসাবে খেলেছেন। সর্বকালের সর্বশ্রেষ্ঠ খেলোয়াড়দের একজন হিসেবে ব্যাপকভাবে বিবেচিত তিনি। দুটি FIFA World Player of the Year পুরস্কার এবং একটি ব্যালন ডি'অর জিতেছেন রোনালদিনহো। তিনি একমাত্র খেলোয়াড় যিনি একটি বিশ্বকাপ, একটি কোপা আমেরিকা, একটি কনফেডারেশন কাপ, একটি চ্যাম্পিয়ন্স লিগ, একটি কোপা লিবার্তাদোরেস এবং একটি ব্যালন ডি'অর জিতেছেন। খেলাধুলার একজন বিশ্বব্যাপী আইকন রোনালদিনহো তার ড্রিবলিং ক্ষমতা, ফ্রি কিক নির্ভুলতা, তার কৌশল ব্যবহার, ফেইন্টস, নো লুক পাস এবং ওভারহেড কিকের পাশাপাশি গোল করার এবং গোল তৈরি করার ক্ষমতার জন্য বিখ্যাত ছিলেন। তার কর্মজীবনে তিনি বিশ্বের সবচেয়ে মূল্যবান ফুটবলারদের একজন ছিলেন। রোনালদিনহো 1994 সালে গ্রেমিওর হয়ে তার কেরিয়ার অভিষেক করেন। 20 বছর বয়সে তিনি ফ্রান্সের প্যারিস সেন্ট জার্মাইনেতে চলে যান, যেখানে তিনি 2003 সালে বার্সেলোনার হয়ে চুক্তিবদ্ধ হওয়ার আগে UEFA Intertoto cup জিতেছিলেন। বার্সেলোনার সাথে তার দ্বিতীয় মৌসুমে তিনি তার প্রথম জিতেছিলেন 2004 থেকে 5 লা লিগা শিরোপা জিতে বার্সেলোনার হিসেবে ফিফা বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেন তিনি। এবং রোনালদিনহোকে নিয়ে যদি আমরা আসলে বলতে যাই, ওনার বলা আসলে আমি এতটা ভালোভাবে উপস্থাপন করতে পারবো না, কারণ এতটাই সে দক্ষ একজন মানুষ। তার খেলা দেখে না বা যারা নতুন খেলোয়াড় তারা তার সব স্কিল দেখেই কিন্তু শেখে। একটা সময় যখন আমরা ফুটবলের সাথে সম্পৃক্ত ছিলাম তখন কিন্তু আমরা এই ড্রিবলিংগুলো দেখে দেখে খেলা শিখেছিলাম এবং আমাদের এক ধরনের আইকন। আমরা কেন, আমাদের আগের জন্মের যারা আছে এবং আমাদের পরের প্রজন্মে যারা আছে তারা কিন্তু সবাই রোনালদিনহোকে অনেক ভালোবাসে। তার ড্রিবলিং থেকে শুরু করে তার ব্যবহার, তার মানে মুগ্ধতা, সে কিন্তু অনেক মানে শান্তশিষ্ট একজন মানুষ, খুব বেশি রাগান্বিত হওয়া তাকে দেখা যায় না এবং খুব সুন্দর ড্রিবলিং সে করে সবসময়। তো এখন তার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু কথা বলি। রোনালদিনহো রিও গ্র্যান্ড দো সুলের রাজ্যের রাজধানী পোর্তো অ্যালেগ্রে শহরে 21শে মার্চ 1980 সালে জন্মগ্রহণ করেন। তার মা মিগুলিয়ানা এলোই অ্যাসিস ডস সান্তোস একজন বিক্রয়কর্মী ছিলেন, যিনি একজন নার্স হওয়ার জন্য পড়াশোনা করেছিলেন। তার বাবা জোয়া ডে অ্যাসিস মোরেরা ছিলেন একজন সিপাইড কর্মী এবং স্থানীয় ক্লাব এসপোর্টে ক্লাবে ক্রুজারোর একজন ফুটবলার। এখন ওনার যে ড্রিবলিং এবং ওনার যে খেলা, তা আসলে বোঝা যাচ্ছে যে ওনার বাবার থেকেই উনি কিছুটা পেয়েছেন। ওনার বাবা একজন খেলোয়াড় ছিলেন, সেটাই যতটা দেখতে পাচ্ছি। তো 8 বছর বয়সে রোনালদোর ফুটবল দক্ষতা ফুটে উঠে শুরু করে এবং তাকে প্রথম রোনালদিনহো ডাকনাম দেওয়া হয়, কারণ তিনি প্রায় যুব ক্লাবের ম্যাচগুলিতে সর্বকনিষ্ঠ এবং সবচেয়ে ছোট খেলোয়াড় ছিলেন। কেরিয়ার, আসলে উনি প্রথম গ্রোমিও ক্লাব দিয়ে শুরু করেন, তার কেরিয়ারটা শুরু করেছিলেন 1998 সালে কোপা লিবার্টাদোরেসের সময় তার সিনিয়র দলের অভিষেক হয়। 1999 সালে 18 বছর বয়সী রোনালদিনহোর আবির্ভাব ঘটে 47 ম্যাচে 22 গোল করে এবং তিনি ইন্টার ন্যাসিওনালের বিরুদ্ধে ডার্বিতে শিরোনাম প্রদর্শন করেন, বিশেষত 20শে জুন 1999 তারিখে Rio Grande do Sul test champions ফাইনালে। এখন প্যারিস উনি তো অনেকগুলো ক্লাবে সবসময় খেলেছেন। তো উনি কখনো প্যারিস সেন্ট জার্মেনতে আসছেন 2001 সালে রোনালদো প্যারিস ক্লাব প্যারিসে জয়েন করেছিলেন এবং 5 মিলিয়ন ট্রান্সফারের একটি পারদর্শী চুক্তি স্বাক্ষর করেন। প্যারিসের মাধ্যমে পর রোনালদিনহোকে একই রকম ভরসা দেওয়া হয় এবং এই লাইন আপে অন্তর্ভুক্ত ছিল যেমন তার সহযোগী ব্রাজিলিয়ান এলসিও গোলকিপার জোজে কোয়াজো এবং স্ট্রাইকার নিকোলাস অ্যানেলকা অন্তর্ভুক্ত ছিলেন। রোনালদিনহো দীর্ঘদিন বার্সেলোনাতে খেলেছেন, এসি মিলানে খেলেছেন। আসলে এই খেলোয়াড় সবার হৃদয়ে বাস করেন এবং তার জন্য শুভকামনা, সে যেন সবসময় সুস্থ থাকে।